আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কোন রকম রাখেছে আর কি।
জি ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে ভাই। এর আগে দুইটা গাভী দেখাইছিলেন, ওই দুইটা গাভী বিক্রি।
জি ভাইয়া, দুইটা গাভী বিক্রি হয়ে গেছে,
জি, এখন কয়টা গাভী দেখাবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
এখন দুইটা দেখাবো ভাইয়া, দুইটা দেখাইছি আর কি।
জি, এখন দুইটা গাভী দেখাবেন। এর আগে আপনি টাকার জন্য দুইটা গাভী বিক্রি করে দিয়েছিলেন, এই দুইটা গাভী ওই টাকাতে হয় না, এখন আবার দুইটা গাভী বিক্রি করবেন।
জি ভাইয়া, জি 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 জি, দুইটা গাভী বিক্রি করবো আর কি।
দুইটা গাভী আপনি রমজান উপলক্ষে সামনে মা বোনদের জন্য ভালো হবে তো ভাই?
রমজান উপলক্ষে মা বোনদের জন্য একবারে 100% গ্যারান্টি, এটা আমার পোষা গাভী,
জি ভাই, আপনি নিশ্চিন্তা নিতে পারবেন।
নিশ্চিন্তায় নিতে পারবে, নিশ্চিন্তায়।
চলুন আমরা বেশি কথা বাড়াইবো না, চলুন যাই আমার মা বোনদের উদ্দেশ্যে গাভীগুলো তুলে ধরি ভাই।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার 1 একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি মোস্তাক ভাই, এটা কি জাতের গাভী?
ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের গাভী ভাই।
জি
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
ভাই, দাঁত বয়স এখনো একটাও হয়নি,
এখনো দাঁতই হয় নাই ভাই, তার মানে প্রথম বাচ্চা।
এটার একটাও দাঁত হয়নি, প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা হয়েছে।
এই যে বাচ্চাটা দেখেন, খুব সুন্দর বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা ভাইয়া।
সাথে কি বাচ্চা ভাই? সাথে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটার বয়স কয়দিন ভাই?
ভাইয়া 12 দিন ভাইয়া।
12 দিন।
জি দেখেন এখনো মনে হয় লাভে আছে।
বাচ্চাটার বয়স 12 দিন। জি ভাই, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বকনা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ
এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
ভাইয়া 19 লিটার ভাইয়া, 19 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি অবশ্যই।
19 লিটার দুধ পাচ্ছেন। সারা বাংলাদেশ 19 লিটার দুধ গ্যারান্টি। আমার কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চাই তাহলে ভাই দাম রাখছেন কত রমজান উপলক্ষে ভাই?
ভাইয়া রমজান উপলক্ষে কোনো দাম দর হবে না, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
জি, 2,30,000 টাকা। রমজান উপলক্ষে কোনো দরদাম হবে না, একই দাম 2,30,000 টাকা।
জি 2,30,000 টাকা। তারপরেও যদি কোনো সালামি করা লাগে আমি করবো আর কি, কোনো সমস্যা নেই।
জি, 2,30,000 টাকা একটা 19 লিটার দুধের গাভী পাচ্ছেন দর্শক ভাই।
হ্যাঁ, সকাল বিকাল মিলে 19 লিটার দুধ।
জি ভাই, এই গাভীটা সাইড করে দেন, আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভীটা আছে ওই গাভীটা দেখাই ভাই।
চলেন,
দর্শক ভাইরা দেখতেই পারছেন পালান গাভীটা তো খুবই তো শান্তশিষ্ট আছে ভাই।
এই দেখেন প্রসাবের ধার থেকে উলান পালান নামছে আর কি। দেখেন এই যে খুবই শান্ত সুস্থ, যে কোনো মা বোন দোয়ায় খেতে পারবে আর কি।
আজকে গাভী দেখাবেন কয়টা ভাই?
ভাই দুইটা ভাইয়া।
দুইটাই তো আপনার বাসার পালা গাভী ভাই, আপনি তো অনলাইনে কোনোদিন দেখি নাই ভাই।
জি ভাইয়া দুইটাই। জি ভাইয়া,
মাশাআল্লাহ, 2 নম্বর সিরিয়ালে আবার বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন মোস্তাক ভাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা ভাইয়া ব্ল্যাক জার্সি,
এটা একটা ব্ল্যাক জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান সাথে মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, জি মিক্সড আছে ভাইয়া, হালকা মিক্সড আছে
জি জি, এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
ভাইয়া। দুইটা ভাইয়া,
এই গাভীটার দাঁত বয়স দুইটা, তার মানে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, এখনো বাচ্চা হয়নি, 15 দিন সময় আছে এখনো।
জি, 15 দিন টাইম আছে। গাভীটা প্রেগনেন্ট আছে।
15 দিন প্রেগনেন্ট আছে ভাইয়া।
এই প্রেগনেন্ট অবস্থায় যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই গাভীটার থেকে কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
এই গাভীটা সারা বাংলাদেশ যাবে, এখনো ও টাইমিং আছে, 15 দিন সময় আছে। যে কোনো জায়গায় গিয়ে যদি উনি চায় যে এখান থেকে ডেলিভারি করায় নেবে, আমি করায় দেবো, কোনো সমস্যা নাই,
এখান থেকে ডেলিভারি করায় নিলেও সেই সুযোগ দিচ্ছেন আপনি।
সেই সুযোগ দিচ্ছি আর কি।
মাশাআল্লাহ। 2 নম্বর সিরিয়ালে গাভীটা আমরা দর্শক ভাইরা একটু উলান পালান গুলো দেখাই। ভাই একটু উলান পালানে হাত দেওয়া যাবে ভাই?
এই দেখেন, এই যে প্রস্রাবের ধার থেকে, হ্যাঁ একবারে কিচ্ছু হবে না। এই দেখেন ওলান পালান একবারে ঢিল, একবারে শান্তশিষ্ট গাভী।
জি মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট গাভী।
এই যে নিচ থেকে দেখান, নিচ থেকে দেখান, নিচ থেকে দেখান, এই যে দুধগুলো দেখেন কত সুন্দর হয়ে রয়েছে, চারটা বাটির একবারে 100% গ্যারান্টি।
জি একটা বাটি একবার ক্লিয়ার আছে।
হ্যাঁ ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, এখনো 15 দিন ভাইয়া, 15 দিন টাইমিং আছে
প্রথম বাচ্চা, গাভীটার টাইম আছে বাচ্চা দিতে কয়দিন ভাই? 15 দিন টাইম আছে। এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাইয়া। এই গাভীটা সারা বাংলাদেশে
কত দাম রাখছেন ভাই?
এটা রাখেছি ভাইয়া 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি 2 লক্ষ টাকা রাখছি সারা বাংলাদেশ।
2 লক্ষ টাকা দাম রাখছেন সারা বাংলাদেশ। কিন্তু দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কোনো দরদামের সুযোগ নাই, তারপরেও গাড়ি ভাড়া বাবদ আমি কিছু দেবো আর কি।
গাড়ি ভাড়া বাবদ আপনি কিছু দিবেন।
অবশ্যই
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখি ভাই একটু চালিয়ে যান, দেখি আমরা একটু গাভীটা ভালো করে দুই সাইড থেকে দেখাই ভাই।
ওনারা 7 দিন থেকে দেখে তারপরে দেখান, ভালো করে দেখান, এই যে চামড়াগুলো দেখান, এই দেখেন মানুষ এই যে এখান থেকে দেখায়, এখান থেকে দেখায়, এখানে তো অরিজিনালি ঢিলই থাকে, ঠিক আছে।
জি জি, চামড়াগুলো একবারে পাতলা। জি ভাই,
আর এই জায়গায় আপনি দেখান, এই যে মাল দেখেন এখনো সফট আছে আর কি, দেখান
একবার সফট আছে ভাই। দেখি একটু চালিয়ে যান ভাই, এই সাইড থেকে দেখাই ভাই। মাশাআল্লাহ, গাভীটা আপনার সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই?
একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাইয়া।
জি দর্শক ভাইরা বাচ্চাটাও দেখছেন, চারটা চার জায়গায় ছড়ানো আছে।
এই যে দুধগুলা দেখান, এই যে বাচ্চাটা দেখেন একবারে এখন পর্যন্ত বিশাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মোস্তাক ভাই গাভীটা দিলে আমার কোনো দর্শক ভাই নিতে চাই কত টাকা দাম?
ভাইয়া 2 লক্ষ টাকা রাখবো ভাইয়া, 2 লক্ষ টাকা নিতে পারবো।
2 লক্ষ টাকা দাম। আশা করা যায় দুধের গ্যারান্টি কেমন আসবে ভাই?
দুধের গ্যারান্টি প্রথম অবস্থাতে প্রথম বাচ্চা সর্বনিম্ন 16 লিটার ধরে রাখবেন, 16 লিটার।
জি 16 লিটার গ্যারান্টি তো দেওয়া যাচ্ছে না, আশা করা যায় 16 লিটার।
আর পরবর্তীতে দুধ যখন হয় গ্যারান্টি তো দেওয়া যাচ্ছে না 8 লিটার, কারণ এটা আমার বাড়ির গরু, নিশ্চিন্তায় থাকবেন, কারণ এর মা 16 17 18 লিটার পর্যন্ত দুধ দিত আর কি, পর্যন্ত দুধ দিত।
জি এর মা 18 লিটার পর্যন্ত। জি ভাই, চলো আজকে দুইটা গাভী ভাই।
দুইটা গাভী ভাইয়া, এই দুইটা গাভী
জি সিরিয়াল নাম্বার 1 একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি মোস্তাক ভাই, এটা কি জাতের গাভী?
ভাইয়া। এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের গাভী ভাই।
জি
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
ভাই, দাঁত বয়স এখনো একটাও হয়নি,
এখনো দাঁতই হয় নাই ভাই, তার মানে প্রথম বাচ্চা।
এটার একটাও দাঁত হয়নি, প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা হয়েছে।
এই যে বাচ্চাটা দেখেন, খুব সুন্দর বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা ভাইয়া।
সাথে কি বাচ্চা ভাই? সাথে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটার বয়স কয়দিন ভাই?
ভাইয়া 12 দিন ভাইয়া।
12 দিন।
জি দেখেন এখনো মনে হয় লাভে আছে।
বাচ্চাটার বয়স 12 দিন। জি ভাই, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বকনা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ
এই গাভীটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
ভাইয়া 19 লিটার ভাইয়া, 19 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি অবশ্যই
19 লিটার দুধ পাচ্ছেন। সারা বাংলাদেশ 19 লিটার দুধ গ্যারান্টি। আমার কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নিতে চায় তাহলে ভাই দাম রাখছেন কত রমজান উপলক্ষে ভাই?
ভাইয়া। রমজান উপলক্ষে কোনো দাম দর হবে না, 2,30,000 টাকা।
জি, 2,30,000 টাকা।
2,30,000 টাকা।
রমজান উপলক্ষে কোনো দরদাম হবে না, একই দাম 2,30,000 টাকা।
জি, 2,30,000 টাকা। তারপরেও যদি কোনো সালামি করা লাগে আমি করবো আর কি, কোনো সমস্যা নেই।
জি, 2,30,000 টাকা একটা 19 লিটার দুধের গাভী পাচ্ছেন দর্শক ভাই।
হ্যাঁ, সকাল বিকাল মিলে 19 লিটার দুধ।
জি ভাই, এই গাভীটা সাইড করে দেন, আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভীটা আছে ওই গাভীটা দেখাই ভাই।
চলেন,
দর্শক ভাইরা দেখতেই পারছেন উলান পালান গাভীটা তো খুবই তো শান্ত শিষ্ট আছে ভাই।
এই দেখেন প্রসাবের ধার থেকে উলান পালান নামছে আর কি। দেখেন এই যে খুবই শান্ত সুস্থ, যে কোনো মা বোন দোয়ায় খেতে পারবে আর কি।
আজকে গাভী দেখাবেন কয়টা ভাই?
ভাই দুইটা ভাইয়া।
দুইটাই তো আপনার বাসার পালা গাভী ভাই, আপনি তো অনলাইনে কোনোদিন দেখি নাই ভাই।
জি ভাইয়া দুইটাই। জি ভাইয়া।
মোস্তাক ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে আমরা দুইটা গাভী তুলে ধরলাম।
জি
তো এই দুইটা গাভী যদি আমার কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায় তাহলে আসি তো দেখি শুনে নিবে, সে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার বাসায়?
ভাইয়া, ওনারা যদি 7 দিন আগে থেকে আসে, রোজা থাকা অবস্থায় সেহরি খাবে, ইফতার করবে, 7 দিন থেকে দুধ দোয়ায়ে দেখে তারপরে গা গরু নিয়ে যাবে।
জি জি ভাই, তার মানে 7 দিন থেকে দেখে শুনে, 7 দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগও আছে আপনার বাসায় ইনশাল্লাহ ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। জি, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসুক থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, তো আপনার ঠিকানা পরিচয়টা বলে দিবেন ভাই।
থাকা খাওয়ার সমস্ত খরচ আমার। আমার ঠিকানা ঈশ্বরদী পাবনা, দাশুড়িয়া ট্রাফিক মোড়।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারটা।
দাশুড়িয়া ট্রাফিক মোড়। জি,
তো আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন ভাই।
0158 158 1712।
জি জি, আজকে দুইটা গাভী ভাই।
জি ভাইয়া, আমার এই দুইটা কাফি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে রনি ভাই, আসসালামু আলাইকুম।